বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন এবং সবাই প্রাণপণভাবে প্রস্তুতি নিচ্ছেন প্রাইমারি সহকারী শিক্ষক হওয়ার জন্যে। তো খুব শীঘ্রই আমাদের সামনে কিন্তু পরীক্ষা, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক যে পরীক্ষাটা হয় এখন তৃতীয় ধাপ হতে যাচ্ছে। তো বিগত সালের প্রশ্ন অ্যানালিসিস করে কিভাবে অল্প সময়ের ভিতরে ভালো একটা প্রস্তুতি নিতে পারি সেরকম দিক নির্দেশনামূলক একটা ক্লাস নিতে যাচ্ছি। আসলে দেখেন, অনেক বই, অনেক শিট, অনেক লেকচার ফলো করেও অনেকেই হয়তো ভালো রেজাল্ট করতে পারে না, আবার অনেকেই গঠনমূলক সুন্দর গুচ্ছিত প্রিপারেশনের মাধ্যমে কিন্তু ভালো রেজাল্ট করে। তো কিভাবে অল্প সময়ের ভিতরে আমরা কিভাবে লেখাপড়া করলে ভালো কিছু করতে পারবো সে সম্পর্কিত আজকে ভিডিওটা করতে যাচ্ছি। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। যে আমাদের এখানে কিন্তু টোটাল মার্ক থাকবে কিন্তু আশি, আশি মার্কের পরীক্ষা হবে এবং আপনি কিন্তু এক ঘন্টা সময় পাবেন। আর আরো কিছু জানার বিষয় যে এখানে কিন্তু নেগেটিভ মার্ক থাকে, অর্থাৎ ভুল উত্তরের জন্য কিন্তু নেগেটিভ মার্ক থাকবে। তো এগুলো তো আমরা আগেই জানি। তো যে বিষয়টা আমি আপনাদেরকে সহযোগিতা করার জন্য বলছি যে দেখেন, এইখানে কিন্তু আমরা দেখে দেখতে পাই যে বাংলা যে বিষয়, সেই বাংলায় বিশ মার্ক থাকে। তো এই বাংলায় বিশ মার্ক পাওয়ার জন্য আমরা কি করতে পারি, সাবজেক্ট বেসিক যদি একটু আলোচনা করি, দেখেন বাংলায় যে বিশ মার্ক, সেখান থেকে সাহিত্য যে অংশটা, এই সাহিত্যে কিন্তু আসলে খুবই কম থাকে, সাহিত্য মার্ক থাকে চার বা পাঁচ। এখন কথা হচ্ছে যে বাংলা সাহিত্য আপনি যদি প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগের সব কবি সাহিত্যিক যদি পড়তে শুরু করেন, অনেক পড়বেন, কিন্তু হয়তো দেখবেন যে নেগেটিভ মার্ক চলে আসছে। এই জন্যে এই মাত্র চারটা বা পাঁচটা মার্কের জন্য আমি একদম বস্তায় বস্তায় ইতিহাস কিন্তু পড়বো না। আমরা যেটা করব সেটা পরে বলতেছি, তার আগে দেখি আমাদের কিন্তু ব্যাকরণ অংশে কিন্তু এইটা কিন্তু বেশি মনোযোগ দিতে হবে আমাদের ব্যাকরণ অংশে, কারণ ব্যাকরণ অংশে কিন্তু আমাদের চোদ্দ থেকে ষোলো পরিমাণ মার্ক কিন্তু থাকবে। তো ব্যাকরণটা আসলে এবং ব্যাকরণটা কিন্তু দ্রুত সময়ের ভিতরে শেষ করা পসিবল। কিভাবে? আপনি যদি নবম দশম শ্রেণীর যে বাংলা দ্বিতীয় গ্রামার বইটা আছে, শুধুমাত্র এই বইটা যদি বুঝে বুঝে পুরোটা পড়ে শেষ করেন, তাহলেই কিন্তু এখান থেকে দেখা যায় যে আপনি কি বলবেন যে most of the ninety percent mark কিন্তু এখানে আপনি কভার করতে পারবেন। এছাড়াও বিগত সালের নিবন্ধন, তারপরে হচ্ছে সরি বিগত সালের প্রাথমিক বিদ্যালয়ের যে বাংলা ব্যাকরণ থেকে যে অংশগুলো এসেছিল এবং পঁয়ত্রিশতম বিসিএস থেকে একদম ফর্টি কি ফর্টি ফাইভ পর্যন্ত বিসিএস এর ব্যাকরণ থেকে কি কি এসেছিল, এইগুলো যদি আপনি দেখে যান তবে আমি গ্যারান্টি দিতে পারি আপনাকে এইখান থেকে আপনি কিন্তু নাইনটি পার্সেন্ট অর্থাৎ চোদ্দ এবং ষোলোর ভিতরে কিন্তু কমপক্ষে দেখা যাবে যে বারো তেরো মার্ক কিন্তু আপনি পাবেন। এখন বিষয়ভিত্তিক টপিক না যদি ব্যাকরণ না আমরা কথা বলি, সেখানে আমরা ধ্বনি নিয়ে কথা বলতে পারি, আর ধ্বনি থেকে সন্ধি, সন্ধি নিয়ে একটা কথা বলতে পারি, তারপরে এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, বাগধারা, এগুলো কিন্তু প্রত্যেকটা আইটেম থেকে কিন্তু একটা করে এসে থাকে। এছাড়াও বচন, লিঙ্গ এগুলো কিন্তু পড়বেন। তাছাড়া সমাস, কারক, প্রকৃতি প্রত্যয়, বিভক্তি, এগুলোও কিন্তু প্রত্যেকটা ধরে ধরে একটা থেকে কিন্তু টপিক থেকে থেকে আপনি পড়বেন।
আপনি ধরেন আপনি যদি এক কথায় প্রকাশ করেন, সবগুলো এক কথায় প্রকাশ আপনি পড়ে ফেলেন, তাহলে কিন্তু সেখান থেকে নিশ্চিত একটা মার্ক পাবেন। এইভাবে আপনি ধরে ধরে শেষ করেন এবং সবার আগে আমি আপনাকে বলবো ব্যাকরণ অংশটুকু আপনি শেষ করুন, কারণ এখানে কিন্তু মোস্ট অফ the mark আপনি পেতে যাচ্ছেন। এছাড়া সাহিত্য সম্পর্কে যদি আলোচনা করি, সাহিত্য সম্পর্কে আলোচনা আগেই বলেছি যে এটা তো ভাস্ট একটা সিলেবাস। আপনি যেটা করবেন এই সাহিত্য থেকে আপনি প্রাচীন যুগে শুধুমাত্র চর্যাপদ সম্পর্কে কিন্তু পড়বেন। এই চর্যাপদ কে আবিষ্কার করে, কবে আবিষ্কার করে, কবে প্রকাশনা করে, চর্যাপদ কোন ছন্দে রচিত, এই চর্যাপদ সম্পর্কে অনেক বেশি যে জানা লাগবে ঠিক তাও না। এটার যে বেসিক বিসিএস এর যে কোশ্চেনগুলো এসে থাকে বা চলমান পরীক্ষাগুলো থেকে এসে থাকে সেখান থেকে পড়ে যেতে পারেন। আশা করা যায় এখান থেকে একটা মার্ক আসবে, আর নাও আসতে পারে অবশ্য। তারপরে যদি আপনি মধ্যযুগের সাহিত্যের কথা বলেন, মধ্যযুগ থেকে আপনি শ্রীকৃষ্ণ কীর্তন পড়বেন, শ্রীকৃষ্ণ কীর্তন, তারপরে পদাবলী আছে কিছু, বিশেষ করে শ্রীকৃষ্ণ কীর্তন সম্পর্কে একটু পড়বেন, ওখান থেকে আসতে পারে। আসলে মধ্যযুগ থেকে কিন্তু আসলে কোশ্চেন আসে না বললেই চলে। কাজেই প্রাচীন যুগের একটা মাত্র নিদর্শন সেটা চর্যাপদ। চর্যাপদ সম্পর্কে একটু লেখাপড়া করলে আপনি কিন্তু একটা মার্ক পেতে যাচ্ছেন। তো সেখানে বাকি থাকলো তাহলে আর তিন বা চার এরকমটা বাকি থাকলো। তো এই বাকি সাহিত্যের ভিতরে তিন বা চারের ভিতরে আপনি মুক্তিযোদ্ধা ভিত্তিক সাহিত্যগুলো পড়বেন। অর্থাৎ মুক্তিযোদ্ধা ভিত্তিক, যেমন বিগত সালের কোশ্চেনে এসেছিল একটা মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা গান এসেছিল, একটি ফুলকে বাঁচাবো বলে, এরকম একটা গান আছে, সুন্দর একটা গান, সেটা থেকে এসেছিল যে এই গানের গীতিকার কে। তো দেখেন একটি ফুলকে, ফুল, তো ফুল আছে না, এখান থেকে মনে রাখবেন ফুল। তো ফুল মানে কি? বোকা না, বোকা, বোকা বা গাদা। আমরা গাদা শব্দটা ধরবো। তো এই গাদা থেকে গাদা গোবিন্দ, গোবিন্দ, গাদা গোবিন্দ। তো এটা আমি কেন বলি দেখেন, রিলেট করে করে পড়ার চেষ্টা করবেন। আপনার কাছে হয়তো হাস্যকর মনে হতে পারে, কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করার সময় দেখবেন যে আপনি অনেক পড়ে গেছেন, তারপরে কনফিউশনে পড়ে গেছেন, আর নেগেটিভ মার্ক তো আপনার জন্য রেডি। সেক্ষেত্রে এই যে একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এটা কিন্তু গোবিন্দ হালদার বা গোবিন্দ এই টাইপের একটা নাম আর কি, এই উনি কিন্তু গীতিকার। একইভাবে একইভাবে সবকটা জানালা খুলে দাও না, এটা কিন্তু নজরুল ইসলাম কি যেন এরকম একটা, আপনারা দেখে নেবেন। তো সেটাও কিন্তু এসেছিল। তাছাড়া মুক্তি মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা কাব্য বন্দি শিবির থেকে শামসুর রহমানের লেখা, সেটা দেখে নেবেন, এটা থেকেও কিন্তু বিগত সালে কোশ্চেন এসেছিল। মুক্তিযোদ্ধা ভিত্তিক আমরা যদি বলি রাইফেল রুটি আওরাত, অরণ্য নেকড়ে, এই টাইপের আরো অনেকগুলা পাবেন আপনি, যেগুলা কিন্তু মুক্তিযুদ্ধ ভিত্তিক লেখা থেকে কিন্তু কোশ্চেন আসবেই আসবে মাস্ট। এবং একই সাথে ভাষা আন্দোলন আন্দোলন ভিত্তিক যেমন জহির রায়হানের আরেক ফাল্গুন, এটা সম্পর্কে দেখে নেবেন। মুনির চৌধুরীর নাটক আছে কবর, এটা সম্পর্কে দেখে নেবেন। আবার এখানে কিন্তু হাসান হাফিজুর রহমান কিন্তু সেটা বাংলা ভাষা আন্দোলনের যে একটা সংকলন, পত্র সংকলন করেছিলেন, সেটাও দেখে নেবেন। তো এই যে দেখেন ভাষা এবং মুক্তিযুদ্ধ থেকে যদি আপনি স্টাডি করেন তাহলে কিন্তু আপনি আরো একটা মার্ক পেতে যাচ্ছেন।
এখন দেখেন আমরা মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলন ভিত্তিক এগুলো তো গুরুত্ব সহকারে পড়বই, আর সেই সাথে আপনাকে কিন্তু কমন কিছু রাইটারের লেখা কিন্তু আপনাকে পড়তেই হবে। যেমন ধরেন প্রথমে আপনাকে যদি বলি, আপনি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে পড়বেন, কারণ বিগত সালে একটা কোশ্চেন এসেছিল যে মৃন্ময়ী, মৃন্ময়ী যে ক্যারেক্টারটা এটা কোন কোন গ্রন্থের বা কোন গল্পের, তো এটা কিন্তু সমাপ্তি রবীন্দ্রনাথ ঠাকুরের যেটা লেখা। তাছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর কবে নোবেল পুরস্কার পেয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কিন্তু আমাদের পড়তে হবে, এদের জন্মসাল মৃত্যুসাল সহকারে। রবীন্দ্রনাথ পড়লে তারপরে নজরুল কিন্তু বাকি রাখতে পারবেন না। তো রবি এবং নজরুল এদের সম্পর্কে কিন্তু পড়লে এই দুইজন সম্পর্কে অ্যাটলিস্ট একটা মার্ক কিন্তু আসবে। সেক্ষেত্রে আপনি হাজার হাজার সাহিত্যিক বাদ দিয়ে প্রথমে আপনি এই দুজন সাহিত্যিক সম্পর্কে পড়েন। আর মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ সম্পর্কে যারা লেখালেখি করছে শওকত শওকত ওসমান সম্পর্কে আপনি ভালো ভালোভাবে জানার চেষ্টা করবেন। তাছাড়াও সৈয়দ শামসুল হক সম্পর্কে জানার চেষ্টা করবেন, তারপর মুক্তিযোদ্ধা ভিত্তিক চলচ্চিত্র সম্পর্কে জানতে জানতে চিন্তা করবেন। আমাদের রবি, নজরুল, এরপরে মাইকেল মধুসূদন, মাইকেল সম্পর্কে মাইকেল সম্পর্কে আপনি জানবেন, ইনি কিন্তু সনেটের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। এই মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে কিন্তু আমাদেরকে পড়তে হবে এবং উনার রচনা থেকে কিন্তু উনার রচিত বই গ্রন্থ থেকে কিন্তু কোশ্চেন আসে। এছাড়াও বঙ্কিম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে কিন্তু আমাদের পড়তে হবে, শরৎবাবু সম্পর্কে আমরা লেখাপড়া করব, তারপরে জীবনানন্দ দাশ সম্পর্কে কিন্তু আমরা পড়ব। বিগত বিগত প্রশ্নগুলোতে কিন্তু এদের থেকে মানে এই কমন রাইটারগুলো থেকে কিন্তু কোশ্চেন এসেছিল। এছাড়াও আরো যে অনেক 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 রাইটার আছে সে সম্পর্কে যদি আপনি গদ বাঁধা পড়তে চান তাহলে কিন্তু আপনি শেষ করতে পারবেন না। ঠিক এরকম যে পিএইচসি কর্তৃক যে নয়জন সাহিত্যিকের কথা যে আমাদের এখানে উল্লেখ করা হয়েছে সিলেবাসে, এই নয়জন সাহিত্যিককে আপনি কিন্তু বেশি গুরুত্ব সহকারে পড়বেন। এছাড়া এখান থেকে আপনি এই কমন কমন রাইটারের যে ছদ্মনাম কি ছিল এগুলা কিন্তু দেখে নেবেন। ছদ্মনাম থেকে বিগত সালের প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু ছদ্মনাম থেকে আমাদের কোশ্চেন ছিল। তো সেক্ষেত্রে একটু ছোট করে নিয়ে এসে ওগুলা বারবার রিভিশন দেন এবং রিলেট করে পড়েন, যাতে করে পরীক্ষায় আপনি কনফিউশন না করেন। আমি আবার বলতেছি, আপনি অনেক পড়লেন কিন্তু পরীক্ষায় যা সঠিকটা দাগাইতে পারতেছেন না এবং কি নেগেটিভ মার্ক চলে আসছে, তাহলে কিন্তু কোনো লাভ নাই। এবার এবার আমরা ইংরেজি সম্পর্কে একটু আলোচনা করব। ইংরেজি ইংরেজি সম্পর্কে আলোচনা করলে ইংরেজিতেও কিন্তু কত মার্ক থাকে বলেন তো? ইংরেজিতেও কিন্তু বিশ মার্ক থাকে। এখন এই বিশ মার্কের ভিতরে আপনি সাহিত্য যদি শুরু করেন, সাহিত্য অনেক সাহিত্যিক আছে, প্রাচীন যুগ থেকে শুরু করে মধ্যযুগ, তারপরে আপনার হচ্ছে একদম আধুনিক মডার্ন যুগ, এইগুলো সম্পর্কে যদি সকল সাহিত্য পড়তে যান তাহলে হয়েছে আপনার বারোটা বাজবে এবং কি আপনি পরীক্ষায় ভালো করতে পারবেন না। সেই ক্ষেত্রে সাহিত্যের যে বিষয়টা, ইংরেজি সাহিত্যের যে বিষয়টা, এখান থেকে মার্ক থাকে এক বা দুই। এখন আপনি যদি সবার আগে সাহিত্য পড়া শুরু করেন বা বইয়ের প্রথম থেকে যদি টানা পড়া শুরু করেন, এক সাহিত্য পড়তেই কিন্তু আপনার মাসের পর মাস চলে যাবে, আর আমাদের হাতে থাকে আসেই খুবই অল্প সময়। তো সেক্ষেত্রে সাহিত্য সম্পর্কে পড়তে গেলে আপনি এখানে শুধু মডার্ন মডার্ন না, ঠিক এখানে কমন কিছু সাহিত্যিক সম্পর্কে পড়বেন। যেমন আপনি যদি প্রথমেই বলেন উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে, উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে কিন্তু এখানে আপনি পড়বেন, তার বিখ্যাত গ্রন্থ কোনটা ট্র্যাজেডি, কোনটা কি হিস্টোরিক্যাল কোনটা, সেগুলো কিন্তু আপনি এখানে স্টাডি করবেন। তো উইলিয়াম শেক্সপিয়ারের পরে যেটা আছে যে এখানে আমাদের কিন্তু আর্নেস্ট হেমিংওয়ে সম্পর্কে আর্নেস্ট হেমিংওয়ে, আমার বানান ভুল হতে পারে বা আমি একটু তাড়াতাড়ি করতেছি, লেখা ভালো হচ্ছে না, আশা করতেছি বুঝতে পারছেন। আর্নেস্ট হেমিংওয়ে থেকে কিন্তু বিগত প্রত্যেকবারই কিন্তু কোশ্চেন এসেছে। তো আর্নেস্ট হেমিংওয়ে সম্পর্কে উনি কবে নোবেল পায় এবং কিভাবে উনি মৃত্যুবরণ করে, তার বিখ্যাত গ্রন্থগুলা এই আর্নেস্ট, এবং বিগত সালে যে কোশ্চেনটা এসেছিল আর্নেস্ট হেমিংওয়ে কোন দেশের সাহিত্যিক, উনি হচ্ছেন আমেরিকান একজন সাহিত্যিক এবং অনেক ইন্টারেস্টিং একজন, তার লাইফটা ছিল অনেক ইন্টারেস্টিং। যে লোক নোবেল পুরস্কার সহ অনেক অনেক পুরস্কার পাওয়ার পরেও তার মাত্র ছয় সাত বছরের পরেই পিস্তল ঠেকিয়ে আত্মহত্যা করে, তো সেটা আসলে মানে মানে অদ্ভুত তার সম্পর্কে জানতে। এরপরে এখান থেকে আপনি পারবেন W B Yeats. W B Yeats সম্পর্কে বলতে উনি কিন্তু একজন আইরিশ সাহিত্যিক ছিল এবং ডব্লিউ বি ইয়েটস সম্পর্কে যদি মজার একটা বিষয় হচ্ছে উনি কিন্তু রবীন্দ্রনাথের গীতাঞ্জলি কাব্য, যেটার জন্য রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পাইছে, সেটাকে কিন্তু ইংলিশে অনুবাদ করেছিলেন, এ সম্পর্কে কোশ্চেন কিন্তু এসেছিল। এছাড়া উইলিয়াম উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ সম্পর্কে পড়বেন, আমি পুরোপুরি লিখতেছি না। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ হচ্ছে রোমান্টিক যুগের একজন শ্রেষ্ঠ কবি, তার কিছু মানে কি সাহিত্যকর্ম সম্পর্কে আপনারা স্টাডি করে যাবেন। এছাড়াও G B Shaw, George Bernard Shaw এর সম্পর্কে কিন্তু পড়ে যাবেন। আর হচ্ছে জন মিল্টন, জন মিল্টন সম্পর্কে পড়ে যাবেন। আর বিগত সালে কিন্তু উইলিয়াম ব্লেক সম্পর্কে এবং এইচ জি ওয়েলস সম্পর্কে কোশ্চেন এসেছিল। তো এখান থেকে এক বা দুই মার্ক পেতে চাইলে আপনার কিন্তু গদ বাঁধা সকল সাহিত্যিক সম্পর্কে পড়লে কিন্তু কমন তো নাও পড়তে পারে এবং একই সাথে অন্য প্রিপারেশনে কিন্তু হ্যাম্পার হতে পারে। আপনি যদি ইংরেজি সাহিত্য সম্পর্কে পড়তে চান এগুলাই একটু ডিটেলস দেখে যান এবং বিগত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত বিসিএস এদের সম্পর্কিত যে কোশ্চেনগুলো আসছিল সেগুলো কিন্তু মোস্ট অফ the important. এবার এবার আসুন আমরা ইংরেজি গ্রামারে এক দুই গেল সাহিত্যে, তাহলে বাকি অংশ নিয়ে কি থাকবে? বাকি অংশ অবশ্যই গ্রামার নিয়ে থাকবে। তাহলে গ্রামারে গ্রামারে আপনি কত পাচ্ছেন? এখানে আপনি কিন্তু সতেরো থেকে আঠারো মার্ক এরকম কিন্তু গ্রামারে কিন্তু চলে আসতেছে। এখন এই গ্রামারে আমি ভালো করব কিভাবে? কথা হচ্ছে যে গ্রামারে আমরা অনেকেই দুর্বল, এই ইংরেজি আমাদের বিভিন্ন চাকরি বাকরিতে আমাদের পিছিয়ে দিচ্ছে এই গ্রামারটা। তো এই গ্রামার যদি পিছিয়ে দেয় আপনাকে কিন্তু এখানে গুছিয়ে পড়তে হবে। যেমন এখানে পড়তে গেলে আপনি প্রথমেই parts of speech, parts of speech এইটা সম্পর্কে কিন্তু ভালোভাবে পড়বেন। পার্টস অফ স্পিচ সম্পর্কে ভালোভাবে পড়লে এখান থেকে দুই বা তিন মার্ক কিন্তু আপনার আসবে। যেমন একটা ওয়ার্ড, সেটা নাউন নাকি অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব, কিভাবে এটা ব্যবহার হয়েছে বাক্যে সে সম্পর্কে কোশ্চেন কিন্তু প্রচুর আসে। বা একটা ওয়ার্ড দিলে যেমন বিউটিফুল, এটার ভার্ব কি হবে বিউটিফাই, একইভাবে এই টাইপের বেশ কিছু কোশ্চেন আছে, ওগুলো আপনারা দেখে নেবেন। কিন্তু তার চাইতেও যেটা ইম্পর্টেন্ট পার্টস অফ স্পিচ থেকে সেটা হচ্ছে একটা বাক্য। যেমন বিগত সালে কোশ্চেনে এসেছিল he copied the word, he copied the word. এইখানে বলছে যে এই কপিটা এখানে কি হিসাবে আসছে, এখানে অবশ্যই ভার্ব হিসাবে আসে, যেহেতু সাবজেক্ট এবং এখানে অবজেক্ট মাঝখানে, এখানে কপিটা কিন্তু নাউন হিসাবে বসে না, এখানে কিন্তু ভার্ব হিসাবে বসেছে, হি কপিড the word. এছাড়াও বিগত কোশ্চেন আরো একটা কোশ্চেন এসেছিল, যেমন এটা যে thank you Thank you very much, very much. তো এখানে ভেরি নিচে দাগ দেওয়া ছিল যে এইটা কোন পার্টস অফ স্পিচ এরকমটা ছিল। তো এই যে ভেরিটা দেখেন, ভেরি একটা অ্যাডভার্ব, এখানে অ্যাডভার্ব হিসেবে বসেছে। কিভাবে বুঝলাম সেটা? যে কোনো অ্যাডভার্ব কিন্তু পরবর্তী অ্যাডজেক্টিভকে মডিফাই করে অথবা পরবর্তী অ্যাডভার্বকে মডিফাই করে। যেমন আমি যদি বলি very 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 good, very good boy, তাহলে দেখেন এখানে কিন্তু ভেরিটা কিন্তু অ্যাডভার্ব, কারণ এই যে গুড এটাকে মডিফাই করেছে। আবার যদি বলি very slowly, very slowly, very slowly মানে কি খুবই আস্তে আস্তে বা ভেরি ফাস্ট। তো সেক্ষেত্রে স্লোলি এলয় যুক্ত শব্দগুলো কিন্তু অ্যাডভার্ব হয় এবং অ্যাডভার্ব অ্যাডভার্বকে কিন্তু কি করে মডিফাই করে। সুতরাং এমনিতেও জানি যে ভেরি হচ্ছে অ্যাডভার্ব, এবং যদি দেখেন যে এটা অ্যাডভার্বকে অ্যাডভার্ব হয়ে অ্যাডভার্বকে মডিফাই করছে, সুতরাং অবশ্যই এটা অ্যাডভার্ব হবে। একমাত্র অ্যাডভার্বই সে নিজেকে মডিফাই করে বা অ্যাডজেক্টিভকে মডিফাই করে, কাজেই এইটা কিন্তু আসলে অ্যাডভার্ব। তো কি যে সমস্ত শব্দ শেষে সাধারণত এলয় যুক্ত থাকে সেগুলো কিন্তু কি হয় অ্যাডভার্ব হয়। যেমন আমরা যদি বলি proper, properly, regular, regular, regularly এরকম, তো এগুলো এলয়। তবে একটা জিনিস মনে রাখবেন, যদি যদি নাউনের সাথে যদি এলয় যুক্ত হয়, যেমন মাদার, এই মাদারের সাথে যদি এলয় আপনি যুক্ত করেন তখন হয় মাদারলি, তখন কিন্তু সেটা আবার কি অ্যাডজেক্টিভ। যখন কোনো নাউনের সাথে এলয় যুক্ত হয় তখন কিন্তু সেটা কি হয় অ্যাডজেক্টিভ হয়। আর যখন কোনো অ্যাডজেক্টিভের সাথে, যেমন আমি যদি বলি বিউটিফুল, বিউটিফুলের সাথে যদি এলয় যুক্ত করেন বিউটিফুলি, অর্থাৎ অ্যাডজেক্টিভের সাথে যদি অ্যাডজেক্টিভের সাথে যদি এলয় যুক্ত হয় তখন সেটা হয় হলো অ্যাডভার্ব। তো এই সম্পর্কে কিন্তু ভালো একটি স্টাডি করে যাবেন। এছাড়াও পার্টস অফ স্পিচ থেকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সম্পর্কে এসেছে এবং বরাবরই আসে প্রত্যেকটা চাকরির পরীক্ষায় এসে থাকে। যেমন অ্যাডজাসেন্ট টু মানে হচ্ছে সংলগ্ন, তারপরে স্টিক টু মানে হচ্ছে লেগে থাকা। এই দুইটা অংশ দিয়ে দুইটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে কিন্তু কোশ্চেন এসেছিল। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসলে অনেকটা কঠিন, সেই জন্য আমি বলবো যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন একদম ব্রডলি না করে বিগত পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত এবং বিগত তিনটা সালে তিনটা বা চারটা সালে প্রাইমারিতে যে যে প্রিপোজিশনগুলো এসেছিল সেগুলো সেগুলোই দেখে যাবেন। এরপরে আমি একটু মুছে নিচ্ছি বন্ধুরা, রোজার মাঝে অনেক দ্রুত কথা বলাও চাপ, আবার ভিডিও ডিউরেশন বড় হয়ে গেলে সময় সবারই ইম্পর্টেন্ট, বিশেষ করে আপনারা প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের সময় তো আরো মূল্যবান। তো আমি শুরু করি, দ্রুত করার চেষ্টা করি। এখন দেখেন এখান থেকে কিন্তু আপনাকে কিন্তু কন্ডিশন সম্পর্কে জানতে হবে। যেমন if plus যদি প্রেজেন্ট হয় তাহলে কেমনটা, বাকিটুকু কেমনটা হয়, if plus past হলে কেমন হয়, পারফেক্ট হলে কেমন হয়। কারণ if condition দিয়ে একটা সেন্টেন্স দেওয়া থাকবে যে সেন্টেন্সটা কারেকশন দেওয়া আছে যে এটা ভুল নাকি মন্দ আপনি ঠিক করেন, ওই নিচের কোন বাক্যটি সঠিক, এরকম থাকে। এরপরে এটা রাইট ফর্ম অফ ভার্ব হিসেবে কাজ করে অনেক সময়, যে এখানে কি বসবে, উড উড বসবে নাকি এমনিতেই পাস্ট বসবে, এই টাইপের আসে। অর্থাৎ এই তিনটা কন্ডিশন যদি আপনি পড়ে যান তাহলে কিন্তু এই তিনটা কন্ডিশন থেকে প্রায়ই কিন্তু আমাদের এই প্রাইমারিতে কোশ্চেন এসে থাকে। সেই ক্ষেত্রে এখানে কিন্তু আপনার ভাগ্য ভালো থাকলে এক মার্ক কিন্তু পেতে যাচ্ছেন। তাছাড়া আপনি সিনোনিম, অ্যান্টোনিম, তারপরে হচ্ছে একটা কঠিন একটা ওয়ার্ড দেওয়া থাকলো যে এটার স্পেলিংটা ঠিক আছে কিনা, বাক্যের কারেকশন, এইগুলা কিন্তু ভালোভাবে আমাদের দেখে যেতে হবে। এছাড়া এছাড়া আমাদের কিন্তু ভয়েস চেঞ্জ সম্পর্কে একটু দেখবো যে আমাদের বিগত সময়ে কিন্তু ওই সময়গুলোতে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ভয়েস চেঞ্জ থেকে কোশ্চেন ছিল। আমি আবারও এ সম্পর্কে বলি যে ইংলিশটা কিন্তু আসলে একটু বুঝে বুঝে পড়তে হবে, শুধু মুখস্থ করলে হবে না। এবং একই সাথে এখানে কিন্তু থার্টি ফাইভ বিসিএস টু কত, এটা কিন্তু অনেকটা বিসিএস এর মতো হয়ে গেছে। দেখেন আপুদের জন্য তো অনেকটা সহজ, কিন্তু ভাইয়াদের জন্য কিন্তু অনেকটা কঠিন এখানে টেকা। তো সেই ক্ষেত্রে thirty five to forty forty four B C S এর যে ইংলিশ গ্রামারগুলো এসেছিল সেগুলো কিন্তু মনোযোগী হতে হবে। এবং একই সাথে আমাদের দুই হাজার দুই হাজার উনিশ থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিভিন্ন ফেজে যে প্রাথমিক বিদ্যালয়ের কোশ্চেনগুলো এসেছিল, বিশেষ করে বলবো যে দুই হাজার তেইশের যে কোশ্চেনগুলো এসেছিল, চব্বিশ তো এখন প্রথম দিকে হতে যাচ্ছে, সেইখানে অ্যানালিসিস করে গ্রামার কোনটা এসেছিল, কিভাবে এসেছিল ব্যাখ্যা সহ পড়ে গেলে এখান থেকে আশা করবো আমরা ভালো একটা মার্ক অর্জন করতে পারবো। এবার আসেন আমরা গণিত নিয়ে একটু কথা বলি। গণিত নিয়ে কথা বলতে গেলে গণিতেও কিন্তু আমাদের কত থাকে, বিশ মার্ক থাকে। আপনাকে কিন্তু দেখেন গণিত সবার পরে অ্যান্সার করবেন, কারণ গণিত একটা অঙ্ক মিলাইতে গিয়ে আপনি যদি অনেক সময় ব্যয় করেন হয়তো পারা জিনিস আপনি অ্যান্সার করতে পারবেনই না। এই জন্য গণিতের জন্য আপনাকে কিন্তু সময় সেভ করতে হবে, বাকিগুলা দ্রুত সমাধান করে গণিতের জন্য ম্যাক্সিমাম টাইম কিন্তু আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে। এখন গণিত গণিত তো অনেক কিছু আছে, যেমন পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, অনেক কিছু আছে। এইখানে আপনাকে যেটা করতে হবে যে পাটিগণিতটাকে কিন্তু ফোকাস করতে হবে, পাটিগণিত, এবং এই পাটিগণিতেই কিন্তু ম্যাক্সিমাম মার্ক থেকে থাকে। আর তারপরে বীজগণিত, বীজগণিত যদিও সহজ জিনিস, কিন্তু বীজগণিতে আসলে বেশি মার্ক দেয় না, দুঃখজনক, এখান থেকে মাত্র তিন বা চার মার্ক থাকে। এছাড়াও পুরা জ্যামিতি, সেটা ত্রিকোণমিতি হোক পরিমিতি হোক যাই হোক না কেন, সেখান থেকে মাত্র দুই বা তিন কোশ্চেন এসে থাকে। তো এখন প্রথমে আমরা জ্যামিতি নিয়ে যদি একটু কথা বলি, এখানে অবশ্যই আপনার জ্যামিতির ক্ষেত্রে ত্রিভুজ, তারপরে বর্গ, রম্বস, আয়তক্ষেত্র, এগুলো সম্পর্কিত সমস্যাগুলো ভালোভাবে দেখবেন, সম্পূরক কোণ, পূরক কোণ, এই টাইপের যে প্রবলেমগুলো আপনারা ভালোভাবে দেখবেন। এবং এবং একটা জিনিস যদি বলেন যে একটা জিনিস বলে দেন, সেটা হচ্ছে যে বর্গের কর্ণের দৈর্ঘ্য সম্পর্কে কিন্তু আপনাদের আইডিয়া থাকতে হবে, কারণ বিগত সালের এই বর্গ এবং বর্গের কর্ণের দৈর্ঘ্য সম্পর্কে, পরিসীমা সম্পর্কে, ক্ষেত্রফল সম্পর্কে সমস্যা কিন্তু আমাদের সমাধান করতে হয়েছে। এছাড়াও বৃত্ত সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। আর নবম দশম শ্রেণীর যে উপপাদ্যগুলো ছিল, সেই উপপাদ্যের যে মৌলিক যে দাগগুলো ছিল উপপাদ্যতে, সেই দাগগুলো সম্পর্কে কিন্তু আমাদের আইডিয়া থাকতে হবে। তাহলে জ্যামিতিতে কিন্তু আসলে অল্প মার্ক, সেই কারণে আমরা এইটাতে খুব বেশি সময় আমরা ইনভেস্ট করবো না। এবং একই সাথে বীজগণিত কিন্তু অনেক ভাস্ট একটা সিলেবাস, অথচ আসে মাত্র কম মার্কে। সেই ক্ষেত্রে বীজগণিতের আপনি যদি স্কোয়ারের সম্বলিত জিনিসগুলা, কিউব সম্বলিত যে মান নির্ণয়ের যে জিনিসগুলা, একই সাথে উৎপাদক বিশ্লেষণ, লসাগু গসাগু সম্পর্কিত যে বিষয়গুলো, আর হচ্ছে এক্স এর মান বের করা বা কোনো একটা সমীকরণ সমাধান করা, এই টাইপের জিনিসগুলো একটু ভালোভাবে দেখে যাবেন। তাহলে দেখা যায় বীজগণিত মোটামুটি মানে কাভার হয়ে গেল। কিন্তু পাটিগণিত কিন্তু বিশাল বড় একটা সিলেবাস, এবং এই পাটিগণিতে কিন্তু ম্যাক্সিমাম মার্ক আসে। আপনি আপনি চেষ্টা করবেন যে পাটিগণিত কিভাবে সলভ করবেন, যে বিগত সালের আবার সেই থার্টি ফাইভ টু কত ফর্টি ফর্টি ফোর বিসিএস এখানকার যে পাটিগণিতগুলো আসছে, সেই সাথে প্রাইমারির বিগত তিনটা চারটা সাল, এবং এক্ষেত্রে নিবন্ধনেরও নিবন্ধন আমরা স্কুল স্কুল পর্যায়ে টু এবং কলেজ পর্যায়ে যে গণিতগুলো এসেছে সেখান থেকে পনেরোতম নিবন্ধন থেকে শুরু করে এই অষ্টাদশ নিবন্ধন পর্যন্ত এখানে যে গণিতগুলো এসেছে এগুলো দেখে যাবেন। এবং এখানে কিন্তু দেখেন যে আপনাকে পার্ট বাই পার্ট, যেমন সংখ্যা তত্ত্ব থেকে কোনটা মৌলিক সংখ্যা, মৌলিক, তারপরে এত থেকে এত পর্যন্ত মৌলিক সংখ্যার গড় বের করো, এই টাইপের সংখ্যা আসে। তারপরে যেমন ধরেন যে কোনটা মূলদ অমূলদ এই টাইপের কিছু আসে। তারপরে ধরেন আমি সংখ্যা তত্ত্ব থেকে বলতেছি, তারপরে কনভার্সন, এই টাইপের কনভার্সন থাকে, যেমন ওয়ান মিলিয়ন সমান কত বিলিয়ন এই টাইপের, বা এক মিলিয়ন সমান কত মানে কত কোটি, এই টাইপের এই মিলিয়ন দিয়ে কিন্তু বারবার কিন্তু কোশ্চেন এসে থাকে। এছাড়াও নটিক্যাল মাইল বলতে কত মিটার কত কিলোমিটার বোঝায়, এই নটিক্যাল মাইল সম্পর্কে, নটিক্যাল মানে নটিক্যাল সম্পর্কে তো আপনারা জানবেন। তাছাড়াও গ্রাম, তারপরে হচ্ছে ইঞ্চি, তারপরে সেন্টিমিটার, মিটার, এই টাইপের সহজ কিন্তু কিছু কনভার্সন থেকে থাকে, এগুলো কিন্তু থাকবেই মাস্ট আপনি যদি একটু দেখেন। এরপরে আপনি পাটিগণিতের লসাগু গসাগু সম্পর্কিত যে একটা বেল বাজলো, কয়েকটা বেল এত মিনিট পর পর বাজলো, এই টাইপের কোশ্চেন কিন্তু থাকবে লসাগু গসাগু থেকে। আর যেটা লাভ ক্ষতি, লাভ ক্ষতি থেকে থাকবে, সুদ কষা থেকে কিন্তু থাকবে এখানে ম্যাথমেটিক্সগুলা। এবার আসেন আমরা জিকে সম্পর্কে একটু লেখাপড়া করি, যেটা জেনারেল নলেজ। এখানে কিন্তু আমাদের কি থাকে, বিশটা মার্ক থাকে। এখন এই যে বিশটা মার্ক, এই বিশটা মার্ক এখন ডোনাল্ড ট্রাম্পের বাচ্চার কুত্তার নাম কি, এই সমস্ত জিনিস পড়ে কিন্তু আসলে লাভ হবে না। অনেকেই যেটা করে না বুঝে একটা জিকের পুরো একটা বই কিনে নিয়ে সমান তালে পড়া শুরু করে এবং ফলাফল হয় জিরো। তো এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে জিকের ভিতরে প্রথমেই আপনি বাংলাদেশকে টার্গেট করবেন, বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী এটাকে টার্গেট করবেন। বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে পড়তে গেলেই বাংলাদেশের ইতিহাস সম্পর্কে আগে আপনি চিন্তা করবেন। এখানে বায়ান্নর ভাষা আন্দোলন, তারপরে ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণঅভ্যুত্থান কিংবা একাত্তরের যে মুক্তিযুদ্ধ, মুজিবনগর সরকার এবং বঙ্গবন্ধু, এই সম্পর্কে যদি আপনি পড়ে যান মোটামুটি এই বাংলাদেশ বিষয়গুলি থেকে, তাছাড়াও বাংলাদেশের কৃষি, বাংলাদেশের মেগা প্রজেক্ট, এই সম্পর্কিত যদি একটু আপডেট হালনাগাদ আপনার যদি জানা থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এইখানে বাংলাদেশ সম্পর্কিত প্রাচীন যদি আপনি একটু দেখেন, প্রাচীন ইতিহাস যদি দেখেন, যে প্রাচীন যে জনপদগুলো ছিল, যে আপনার হচ্ছে পন্ডু, হরি হরিকেল, এই সমস্ত জনপদ সম্পর্কে যদি একটু আপনার একটু জানেন, বা ইউনেস্কো কর্তৃক স্বীকৃতি পাইছে এইরকম ইগুলা, তারপরে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের নির্বাচন, সরকার ব্যবস্থা, অর্থনীতি, এইগুলা সম্পর্কে। যেমন অর্থনীতি বলতে গেলে আমাদের কিন্তু একনেক, একনেক সম্পর্কে জানতে হবে। একনেক হচ্ছে যে বাংলাদেশের অর্থনীতি নির্বাহী কমিটি কাউন্সিল একটা, এবং এই এইখানে কিন্তু প্রধানমন্ত্রী হচ্ছে, এখানকার আমার বানান ভুল হতে পারে, আমি একটু তাড়াহুড়ো করতেছি যে কারণে, যে এখানে প্রধানমন্ত্রী হচ্ছে কিন্তু সভাপতি একনেকের। এছাড়াও বিকল্প বিকল্প প্রধান হিসেবে কিন্তু অর্থমন্ত্রী কাজ করে থাকে। এই একনেক সম্পর্কিত কিন্তু প্রচুর পরিমাণ কোশ্চেন আসে, এই সম্পর্কে আমরা জানলে, বিশেষ করে মুক্তিযোদ্ধা এবং ভাষা আন্দোলন ভিত্তিক বঙ্গবন্ধু সংবিধান এই সম্পর্কে তো পড়লেই কিন্তু আপনি এখানে আমি আশা করবো দশ বারো মার্ক কিন্তু কাভার করতে পারতেছেন। সুতরাং ফোকাস করবেন কিন্তু মূলত এর উপরে। এছাড়া আন্তর্জাতিক বিশ্ব যে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সম্পর্কে পড়তে গেলে এখানে কিন্তু আপনাকে ওআইসি, তারপরে জাতিসংঘ, ইউনেস্কো এ সম্পর্কিত কিছু প্রতিষ্ঠান এবং বর্তমানে রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ হচ্ছে, ইন্ডিয়ার সামনে যে নির্বাচন, রাশিয়ার নির্বাচন, তারপর ইসরায়েল ফিলিস্তিনি সম্পর্কে I C J, I C J International Court of কোর্ট অফ জাস্টিস জাস্টিস সম্পর্কিত বর্তমান যে এটার কোথায় কি রায় সম্পর্কিত, যে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ সম্পর্কে কি রায় দিচ্ছে, কোন দেশ কোন দেশের পক্ষে, এই সম্পর্কিত বর্তমান সম্পর্কে আপনারা ভালো আপডেট কিন্তু রাখবেন।
হ্যাঁ, কি অবস্থা?
এইটা হচ্ছে একই সাথে কিন্তু ইতিহাস, একই সাথে কিন্তু হালনাগাদ তথ্য, অর্থাৎ রিসেন্ট সময়ের কিন্তু তথ্য। তো এইটা আপনাকে আমি ফোকাস করতে একটু কমই বলবো, কারণ হচ্ছে এখানে অনেক করে অনেক করে আপনি হয়তো বা কমন করতে পারেন, নাও করতে পারেন। সেক্ষেত্রে এটা এটা যদি পরে অনেক করেন, সেক্ষেত্রে এটার প্রস্তুতি নেবেন পরে, আগে বাংলাদেশ কভার করেন, তারপরে এই চিন্তা। এছাড়াও জিকেতে কিন্তু আমাদের কিন্তু যে বিজ্ঞান থেকে কোশ্চেন থাকে, এখানে বিজ্ঞান থেকে কোশ্চেন যদি পড়তে চান, বিজ্ঞান থেকে কোশ্চেন পড়তে গেলে বিভিন্ন রোগ, তারপরে হচ্ছে কোনটার অভাবে কোন রোগ হয়, এই সম্পর্কে কিন্তু আপনারা জানার চেষ্টা করবেন। বিশেষ করে রক্ত সম্পর্কে কিন্তু জানবেন যে বিগত বিগত প্রাইমারিতে প্রশ্ন এসেছিল রক্তরসে কি পরিমাণ পানি থাকে, তো এই রক্ত রোগ এ সম্পর্কিত কিন্তু পড়বেন। তাছাড়াও আধুনিক বিজ্ঞান সম্পর্কে একটু লেখাপড়া করে যাবেন। এবং বিজ্ঞান সম্পর্কে যদি বলতে চাই, এখানে কিন্তু বাস্ট একটা সিলেবাস, অথচ আসে খুবই কম মার্কে। সেই ক্ষেত্রে আপনি selective thirty five B C S to forty forty four B C S এর কোশ্চেনগুলো একটু বেশি মনোযোগ সহকারে করবেন। আর একই সাথে বিজ্ঞানের কিন্তু আরেকটা যে অংশ যুক্ত হয় বিজ্ঞানের সাথে, সেটা হচ্ছে আইসিটি। আইসিটিতে বিশেষ করে আপনি সিম এটার ফুল মিনিং কি, আইপি এর ফুল মিনিং কি, অর্থাৎ এই টাইপের যে সিম্পল একটা বিষয়গুলো, বা এসএমটিপি এস এমটিপি এইটা এইটার মানে কি, আরপানেট কি, এই টাইপের যে সহজ যে টপিকগুলো, সেই টপিকগুলো দেখে যাবেন। এবং আইসিটি থেকে এক বা দুই কোশ্চেন থাকে, এই সম্পর্কে কিন্তু আমরা পড়বো। দেখেন আমি একটু সামারাইজ করে যদি বলি, আপনি বাংলা যদি পড়া শুরু করেন তাহলে বাংলা দ্বিতীয় বোর্ড বইটা পড়েন এবং বিগত সালের বিসিএস এ যেগুলো এসেছিল পঁয়ত্রিশ থেকে, সেখান থেকে একটু সলভ করেন, ওকে। তারপরে আপনি কিন্তু সুষমভাবে প্রস্তুতিটা নেবেন। এরপরে ইংলিশ যদি পড়তে চান তাহলে কিন্তু আপনাকে যে অনেক অনেক গ্রামার না করে আপনি thirty five to forty forty four এবং বিগত যে প্রাইমারিতে এসেছিল ওই টাইপের গ্রামারগুলো সলভ করেন। এরপরে গ্রামারে যেহেতু বেশি আসে, সাহিত্যটাকে আপনি একটু মানে পরে পড়েন বা সিলেক্ট ধরে ধরে কিন্তু পড়েন। এরপরে গণিত সম্পর্কে যদি বলি, গণিতে পাটিগণিতটা কিন্তু আপনি কন্টিনিউ প্রতিদিন করেন। পাটিগণিতটাকে আপনি যদি পাটিগণিতে প্রতিদিন দুই ঘন্টা করে করেন, সেক্ষেত্রে বীজগণিত তিরিশ মিনিট এবং জ্যামিতির জন্য আমি বলবো বিশ মিনিট, এতটুকু করে লেখাপড়া করবেন। অর্থাৎ সময় ডিভিশন ডিভিশন করে করে কিন্তু আপনাকে স্টাডি করতে হবে। এরপরে আমরা যদি জিকে সম্পর্কে যদি বলি, জিকেতে কিন্তু বাংলাদেশ বিষয়ে বলি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের ভাষা আন্দোলন, বা তারপরে বঙ্গবন্ধু, বিশেষ করে বঙ্গবন্ধু রচিত গ্রন্থগুলো, বঙ্গবন্ধু যে পুরস্কারগুলো পেয়েছে ছয় দফা সম্পর্কিত, আপনি যদি স্টাডি করেন তাহলে কিন্তু অবশ্যই কমন পাবেন। সেক্ষেত্রে আমি বলবো যে বাংলাদেশ যদি জিকে পড়তে চান তাহলে বাংলাদেশ বিষয়গুলো আপনি যদি দুই ঘন্টা দেন, বাকিগুলো তিরিশ বা বিশ মিনিট করে দিবেন। তো এইভাবে টাইম সুন্দর করে প্রিপারেশন করে আপনারা রিভিশন দিয়ে যান, ইনশাল্লাহ পরীক্ষায় কামিয়াবি হবেন। আর এছাড়াও এই পরীক্ষায় যদি কোনো কারণে আপনার পজিটিভ রেজাল্ট যদি নাও আসে, হতাশ হবেন না, আপনি একই ধারাবাহিকতা, কারণ এই সিলেবাস তো একদম বিশাল চেঞ্জ হবে না, একই ধারাবাহিকতা পড়তে থাকেন, আপনি এইবার যদি না হয় পরের বার হবে ইনশাল্লাহ। তবে এই যে এই প্যাটার্ন ধরে ধরে যে কোনটায় কতটুকু সময় দিবেন এবং কোনটা কতটুকু পড়বেন, দেখেন বিসিএস এর বই শুধু গদায় গদায় বই কিনা যদি আসলে এক সাইড থেকে পড়া শুরু করেন তাহলে কিন্তু লাভ হবে না। তো এই রোজার ভিতরে আমি টানা কথা বলে গেলাম, এখানে অনেক লেখায় ত্রুটি বিচ্যুতি অনেক কিছু থাকতে পারে, আপনি একটু ক্ষমা সুন্দরভাবে দেখবেন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত চাকরিটা পান এই এই প্রত্যাশা করে, এই দোয়া করে আমি ভিডিওটা রাখছি এবং একই সাথে আপনিও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।